সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো বারো দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি, আমি যে প্রাইভেট কোম্পানিতে কাজ করি Caledonian jute and industry limited, একদম হুগলি নদীর তীরেই অবস্থিত। আর এখানে সারি সারি গাঁদা গাছের চারা বসানো হয়েছে। কত যত্ন সহকারে চারা গাছ গাছগুলোকে সার দিয়ে এবং যাতে ফুল ভালো করে হয় তাদের প্রতি কতটা যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা হয়েছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর পাশেই হচ্ছে সেই ঘাস কাটিং করার কাজ চলছে, ঘাসকে সমান করে কাটিং করার কাজ চলছে, তারও তারও একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি সেই পার্কের ছবিটা বা গার্ডেন বা বাগান বলা যেতে পারে, হুগলি নদীর তীরেই অবস্থিত এবং এখানে যে গাঁদা গাছের চারাগুলো বসানো হয়েছে, দুটো গাছে, বাকি গাছে ফুল এখনও ফোটেনি, কুঁড়ি চলে এসেছে এবং দুটো গাছে সবেমাত্র ফুল ফুটছে। যখন সব ফুল ফুটে যাবে অসাধারণ লাগবে, তারও ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখন এখানে ঘাস কাটিং করার কাজ চলছে কত যত্ন সহকারে, তারও একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।